আমার ভাই আবু দোহাদ গুম হয়েছেন এবং ব্যাপক জনপ্রতিরোধের মুখে বা জনপ্রতিবাদের মুখে তিনি মুক্তি পেয়েছেন যদি তার পক্ষে এইভাবে জনমত গড়ে না উঠতো অবশ্যই হয়তো তিনি গুম থেকে আল্লাহ খুনের পথে শহীদ হয়ে যেতেন অথবা তাকে লম্বা সময়ের জন্য তাকে কারাগারে চলে যেতে হতে পারত কেউ গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা গুম করতে আসলে হাত ভেঙে দিব আমরা সাবধান করে দিচ্ছি আমরা আপনার মাইনে দেখে বন্ধ সময় আপনারা এক শার্মিন গুম হয়েছে আজ থেকে তিন বছর আগে তার বাবা এখানে পথিত হয়েছে আগামী দিনে আমার আমাদের কোন শার্মিন গুম হতে পারবে কোনো ইমান দর গোড়ে গিয়ে হাত দিতে পারবে যদি হাত দেয় কী হবে সে হাত ঝুলিয়ে দেওয়া হবে থাকিয়ে দেওয়া হবে সাহাব আমি চাবাস না যা বলি তো অবশ্য বইন করব শর্মা দিস সদম গরুকে সামনে কবি সর চুকা হে না কবি সর চুখেগা আর সা দেখবে হাম না যা হে জু কাহতে হেঁ এখানে যারা আমরা এসেছি আদর্শের সৈনিক কালিমার সৈনিক লাই সৈনিক আমরা বুঝে দিচ্ছি আগামীদের বাংলাদেশ গুম মুক্ত বাংলাদেশ হবে বিগত ফেসি ইজামের বিরুদ্ধে যার লড়াই করেছেন এই লড়াইগুলোর বিভিন্ন রূপ ছিল একটা রূপ ছিল তার রাজনৈতিক গ্রুপ যেটা বিএনপি এবং অন্য দলগুলো করেছে। এবং বামপন্থী একটা অংশ তারাও লড়াই করেছে তাদের নিজস্ব কিছু বাম ঘরণার চিন্তাকে প্রতিষ্ঠা করার নিয়তা তারা হয়তো সম্পৃক্ত ছিল এবং সেখানে বিদেশি কিছু মদত তাদের সাথে যুক্ত ছিল বিগত ফেসিজমের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সম কমপ্লিট আমাদের আদর্শের জায়গা থেকে চেতনার জায়গা থেকে আমরা যেটা মনে করি সেটা ছিল সে ফেসিজম শুধু বাংলাদেশে ক্ষমতার দাপটেই ক্ষমতার অব্যবহার করে তারা শুধু টিকে থাকে নি। বরং তারা একটা নেগেটিভ এবং একটা বয়ান এই জাতিকে তারা ছাপিয়ে দিতে চেয়েছে এই ফেসিজম শুধু তার তার যে বিষাক্ত আমাদেরকে মেরেছে এটা শুধু তার ক্ষমতার লোবে সে এসে মারে নাই কিন্তু এই জায়গায় আমরা একটু ভুল করতেছি আমরা মনে করতেছি যে গদি টিকিয়ে রাখার জন্য একাদ্ত রাজনীতির স্বার্থে ফেসিজম আমাদের উপর জগদ্দল পাথর মধ্যে চাপিয়ে পড়ছে আসলে এই ফেসিজমের পিছনে একটা আদর্শিক মতাদর্শিক জায়গা ছিল যেটা ছিল উগ্র সেকুলারিজমের তো আমাদের লড়াইটা যুগপথ ফেসিজমের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই ছিল এবং ফেসিজমের বুনিয়াদ যেটা ছিল নেগেটিভের যে বুনিয়াদ ছিল তাদের একটা নেগেটিভ বয়ান ছিল সেকুলারিজমের তার বিরুদ্ধে একটা মতাদর্শিক লড়াই ছিল আমরা বিগত ষোলো বৎসর রাজপথে এই উগ্র ফেসিজমের ভিতরে লড়াই করছি রাজপথে কারাগারে গিয়েছি আমার ভাই আবু তো গুম হয়েছেন এবং ব্যাপক জনপ্রতিরোধের মুখে বা জনপ্রতিবাদের মুখে তিনি মুক্তি পেয়েছেন যদি তার পক্ষে এইভাবে জনমত গড়ে না উঠতো অবশ্যই হয়তো তিনি গুম থেকে না করুক খুনের পথে শহীদ হয়ে যেতেন অথবা তাকে লম্বা সময়ের জন্য তাকে কারাগারে চলে যেতে হতে পারত এখন আবু তো লড়াই আমাদের যে লড়াইটা ছিল সেই লড়াইটা নিচু রাজনৈতিক সংগ্রাম ছিল না আমাদের এই জায়গায় আমাদের সাথে সম্ভবত সাধারণ ছাত্র সমাজের বা অন্যান্য যারা রাজনৈতিক কনসেপশন যারা রাখেন তাদের সাথে একটু পার্থক্য কেন হতে পারে আমরা মনে করি আমাদের লড়াই শেষ হয় নাই ফেসিজম যেই সেকুলার চেতনাকে লালন করে সে জগদ্দল পাথর মধ্যে বসেছিল ফেসিজম চলে গেল সেই সেকুলার চেতনা বাংলাদেশ থেকে কিন্তু এখনো বিলুপ্ত হয় নাই ওই সেকুলার চেতনা যেটা শেখ হাসিনার শাড়ির প্যাচলে তার শাড়ির প্যাচে যেটা আবদ্ধ ছিল এটা কিন্তু এখন নতুনভাবে নতুন রূপে বিভিন্নভাবে সে কিন্তু এটা তার বহিপ্রকাশ করার চেষ্টা করতেছে সেই ফ্যাসিজম বিধির লড়াইয়ের আদর্শ মধ্যাদর্শিক লড়াইয়ে আমি যে সারপ্রাইজ আপনাকে দিতে চাই সেটা ছিল আমাদের ছেলেদের পাশাপাশি আমাদের মেয়েদের কন্ট্রিবিউশন ভীষণ ছুলে গেলে এমন যারা আমরা কারাগারে গিয়েছি আমাদের অনেক বোনেরাও কিন্তু কারাগারে গিয়েছে তারা শুধু রাজনৈতিক সংগ্রাম করে নাই তারা ফেসিজমের বিরুদ্ধে তারা আদর্শ লড়াই তারা কিন্তু করেছিল এই সমস্ত বন্ধের মধ্যে একজন বোন হচ্ছেন আমাদের এই নেত্রকোনার শারমিন উনি এখানে এসেছেন বইমেলায় পরদাড়ালে আমাদের পাশে আছেন তার বাবা এখানে আছেন আমি যারা বইমেলার দায়িত্বশীল তাদেরকে বলবো আমি এক মিনিটের জন্য একটু সরে যাচ্ছি তোমরা আমাদের কারা বিজয়ী আমাদের বোন সকলের বোন আপনার বোন আমাদের বোন এবং যেহেতু আমি মামলার ব্যাপারে কাজ করে থাকি মজলুমদের বিষয়ে এখানে বিভিন্ন ধারার মতের এবং বিশেষজ্ঞ গোয়েন্দা সংস্থার ভাইরা থাকবেন রাষ্ট্রের উদ্দেশ্যে আমি মেসেজ দিতে চাই এই মেয়ে থেকে পনেরো বছর বয়সে গ্রেপ্তার করা হয়েছে কয় বছর বয়সে পনেরো বছর বয়সে এবং তার মায়ের কুল থেকে তাকে ছিনিয়ে নেওয়া অফিস পনেরো বছর বয়সে রাত একটা বাজে এখন চিন্তা করেন আপনাদের সকলে কিন্তু ছোটো বোন আসে আপনাদের অনেকের বা আপনাদের মেয়ে আছে এখন কোনো বাবার কোল থেকে যদি কোনো মেয়েকে পনেরো বছর কোনো মেয়েকে ছিনিয়ে নেওয়া হয় অথবা কোনো মায়ের কোল থেকে যদি কোনো পনেরো বছর চোদ্দ বছর একটা মেয়েকে যদি ছিনিয়ে নেওয়া হয় কোনো জালেন তাগুদ বাহিনী ফের দাজ্জাল বাহিনী এই বিষয়টা কীভাবে নিতে পারে মানুষ আমাদেরকেও রাত দুইটা বাজে একটা বাজে বারবার গ্রেফতার করা হয়েছে রাতের অন্ধকারে হাসিনা সরকার কখনো সাহস ছিল না রাতের দিনের বেলায় গ্রেফতার করার এই কাপুর হাসিনা বারবার আমাকে রাত্রের অন্ধকারে গ্রেফতার করেছে দিনের বেলা কখনো গ্রেফতার করতে পারে নাই এখন এই মেয়েটাকে তারা গ্রেফতার করছে রাতের অন্ধকারে একটা বাজে তো মেয়ে তো নার্ভাস হয়ে গেছে মা নার্ভাস হয়ে গেছে পরে তারা একটা রিকোয়েস্ট হয়ে গেছিলো ওর মা যে ঠিক আছে কমপক্ষে ওর বাবাকে সাথে নিয়ে যাও যাতে মেয়ে যাতে হার্ট হার্ট অ্যাটাক না করে এবং আমার দুঃখ লাগে আইনশৃঙ্খলা বাহিনীর আসলে কি বলবো শৃঙ্খলা বাহিনীর মধ্যে অনেকে ভালো লোক আছেন এটা আমরা মানি বিশ্বাস করি পুলিশের মধ্যে অনেক ভাইরা আছেন আমরা চাই এরা সম্পদে বহাল থাকুক এবং এদের প্রমোশন হোক এবং এরকম সচ্ছল যখন পুলিশরা নতুন একটা আইনশৃঙ্খলার একটা নতুন একটা ধারা তাদের মাধ্যমে সূচনা হোক এটা আমরা জানি আমার একটা পরিচয় ভালো করে জেনে নেবেন যারা শৃঙ্খলা বাহিনীর ভাইরা আছেন এখানে এবং যারা রাজনৈতিক ব্যক্তিরা আছেন আমার বয়স হলেন পঞ্চাশ বছর আজ থেকে হ্যাঁ প্রায় চল্লিশ বছর আগে বা পঁয়তাল্লিশ বছর আগে একাশি সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা শুরু হয় আমরা সেই সময়ে এরশাদার আমলকে আমরা বলে থাকি একটা সৈরতন্ত্র আমল কিন্তু সেই সময় আমরা আমলাদের ইনোসেন্ট এবং দুর্নীতিমুক্ত নীতিমান আমলাদের বিশাল বহল আমরা পেয়েছি যেমন আব্দুল মহিদ চৌধুরী সাহেব দাউদ চৌধুরী সাহেব ওয়িংকমান্ডে তালওয়ার সাহেব এবং আরও অনেক মন্ত্রী মিনিস্টার এবং আমলাদেরকে আমরা দেখেছিলাম যারা শুধু বেতন টাকা দিয়ে চলতেন এবং তারা মাসের তিরিশ দিনের মধ্যে পনেরো দিন তারা বেতন টাকা দিয়ে চলতেন বাকি পনেরো দিন তারা কিন্তু মানুষ থেকে করে তারা চলতেন সেই রকম একটি আইনশৃঙ্খলা বাহিনী এরকম একটা আমলা কিভাবে জল্লাদের বাহিনীতে পরিণত হলো জল্লাদের বাহিনীতে পরিণত হলো আমি আজকে অডিয়েন্স থেকে সাবধান করে দিতে চাই আগামী দিনে বাংলাদেশে পুনর্গঠনে কোন জল্লাদতন্ত্র কায়ম করতে আমরা দিব না কেউ গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা ঘুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা গুম করতে আসলে হাত ভেঙে দিব আমরা সাবধান করে দিচ্ছি আমরা আপনার মাঝে বন্ধ সময় আপনারা এক সারমিন গুম হয়েছে আজ থেকে তিন বছর আগে তার বাবা এখানে উপস্থিত হয়েছে আগামী দিনে আমার আমাদের কোন সারমিন গুম হতে পারবে কোন ইমানদার পনের গিয়ে হাত দিতে পারবে যদি হাত দেয় কি হবে সে হাত ঘুরিয়ে দেওয়া হবে হাত ভেঙে দেওয়া হবে স্যার আমি চাপাবাজ না যা বলি তা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ সামনে কবি সর ঝুকা হে না কবি সর ঝুকে গা সিয়ার সা দেখবে নাজা হ্যাঁ জহতে ওই করে এখানে যারা আমরা এসেছি আদর্শ সৈনিক কালেমার সৈনিক লাই সৈনিক আমরা তো দিচ্ছি আগামী দিন বাংলাদেশ গুম মুক্ত বাংলাদেশ হবে নতুন ডি তৈরি করেন নতুন এন তৈরি করেন নতুন এস তৈরি করেন নতুন মিলিটারি বাহিনী তৈরি করেন নতুন পুলিশ বাহিনী হবে আগের দজ্জালের কোনো কোনো এরকম রেজিমার থাকতে পারবে না আগে সুতরাং বইমেলার লড়াই শুধু মননশীলতার লড়াই নয় বইমেলার সংগ্রাম শুধু সাংস্কৃতিক সংগ্রাম নয় এর পিছনে আদর্শিকতার জায়গা আছে এর পিছনে সংগ্রাম আছে লড়াই আছে ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আপনারা দেখতে পেয়েছেন যে কীভাবে শিক্ষার প্রশ্নে এই জাতিকে বিভক্ত করা হচ্ছে কথা ঠিক কিনা এবং আমাদের প্রতিত চষা দায়ীদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় পাশ রাজুভাস্কর্যে দাঁড়িয়ে আসফল ঝোড়া হচ্ছে তরুণ প্রজন্মের দায়িত্ব অনেক বড় ভারত আমাদের পরে নতুন রূপে নতুন আকারে চাবি দিতে চাই আজকের বইমেলা এটা জাতির প্রতি আগামী দিনের বাংলাদেশ ইসলামী চেতনার বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ ইসলামী সংস্কৃতির বাংলাদেশ সুতরাং তোমরা আমাদেরকে গুম করেছ আমাদের খুন করেছ গ্রেফতার করেছ মামলা দিয়েছ আর আমাদের উপরে একুশে বই মেলা তোমরা চাপিয়ে দিয়েছ রবীন্দ্রনাথ একুশে বইমেলা একজন বলেছিলেন একজন বিচারক সাবেক তিনি ইসলামকে ভালোবাসেন একজন সাবেক বিচারক আমার বন্ধু এবং তিনি সচ্চাই বিচারপত্রিক করেছেন তিনি বলতেছেন যে ঢাকা একুশে বই মেলায় গেলে মনে হয় রবীন্দ্রনাথ কয়েক মাস আগে মারা গেছেন হ্যাঁ আর শেখ মুজিব মারা গেছে দুই সপ্তাহ আগে মুজিববাদের বাংলাদেশ রবীন্দ্রবাদের বাংলাদেশ হ্যাঁ এই মুজিব মুজিববাদের শিরিক পায়ত্তরে দিয়েছি এই শিরিক আর পাতা তুলতে পারবে না রবীন্দ্রবাদের বাংলাদেশ হবে না হ্যাঁ রবীন্দ্রনাথের সাহিত্য চর্চা হবে আরো দশটা সাহিত্যের মত আমরা কি আইজামে জাহিদের সাহিত্য আমরা চর্চা করি না আমরা আমরা আমাদের তফসিলের কাশাবে আইজামে জাহারিদের সাহিত্য কবিতাগুলো নাই আমাদের আরবি সাহিত্যের কী দেবে আইজামা জাহারিদের শেয়ারগুলো নাই বড় কোরআন বুঝার জন্য আইজামা জাহারিদের সাহিত্যগুলো বুঝতে হয় বাংলা ভাষা বুঝার জন্য আমরা শরৎচন্দ্র ঈশ্বরচন্দ্র বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র তো একবার কটকটে একেবারে হিন্দুত্ববাদ এই জন্য ওরা বঙ্কিমচন্দ্রকে কানতে চায় না ওরা বলে যে আমরা রবীন্দ্রনাথ কানতে চাই রবীন্দ্রনাথ ছিল মোনাফেক আর বঙ্কিমচন্দ্র ছিল একেবারে আগা গোড়া একটা মুস্রেক আপাদমস্তক রবীন্দ্রনাথও মুস্রেক কিন্তু সে মুনাফেকই আবরণ ধারণ তার মধ্যে এই বঙ্কিম চন্দ্রকিত এরকম হয়তো উৎকট গন্ধ তার মধ্যে সে একটু চালাকিও পরিহার করত তার কেমন তার দুর্গন্ধ ছিল তার অন্তরের ভিতরে এবং বাঙালিদেরকে রবীন্দ্রনাথকে নিয়ে আসা হয়েছে আপনারা অবাক হবেন অবাক হবেন ভারতে যে পরিমাণ রবীন্দ্রনাথের চর্চা নাই তার চেয়ে বেশি চর্চা হয়েছে কোথায় বাংলাদেশে এটা ভারতীয়দের বক্তব্য ভারতীয়দের বক্তব্য যে পরিমাণ চর্চা সে কেন হয় না তার চেয়ে বেশি চর্চা কেন হয়েছে আমার ভাইরা একবারে বিগত আটচল্লিশ ঘন্টার আপডেট বাংলাদেশের বিগত আটচল্লিশ ঘন্টার আপডেট তারা কি চাচ্ছে তারা আবার সেগুলার শিক্ষা প্রকল্প চাপিয়ে দিতে চায় আমাদের উপরে কথা একটু দীর্ঘ হয়ে যাচ্ছে আমি তো চাচ্ছিলাম আমার এই শারমিনের বাবাকে বই দিয়ে আমরা বরণ করবো ইনশাল্লাহ এখনও বরণ করতেছি এর মধ্যে আমি আমার মুক্ত বিশ্বাস করব এবং আমাদের এই সময়ে ইসলামের রতন্ত্র বহরিয়া আবুদ আদনান ইসলামী দাবাদের বিশ্বের মুখপাত্র আবুদ আপনারা আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিগত আটচল্লিশ ঘন্টা এবং দিনের যেটা আপডেট আপনাদের সামনে সেটা হলো শিক্ষার বিষয়ে ধন্য তৈরি করা হয়েছে যে সমস্ত উপদেষ্টারা রক্তের বোতারিয়ে তার উপদেষ্টা হয়েছেন তারা শাহ শাহবাগ কিছু চেতনা তারা রান করতেছেন আমরা সাবধান করে দিচ্ছি এই রক্ত আবু সাহিদের রক্ত আবু সাহিদের রক্তের সাথে মেয়ে মেলে বাংলাদেশ মেনে নেবে না হু ইজ ওয়ান আবু সাহিদকে তার টাইমলারে যান ফেসবুকে যান তার ফেসবুকে গেলে আবু সাহিদকে পাবেন খুঁজে পাবেন আবু সাইদকে আবু সাইদ আমি আবু সাইদ আপনি আবু সাইদ বাংলাদেশ আবু সাইদ আব্দুল্লাহ আবু সাইদ লাই রাহিল্লাহ লাই রাহিল্লাহ ধারক বাহক তার পারিবারিক পরিচয় দেখেন তার টাইম তার ফেসবুকে গিয়ে দেখেন তার লাইফ স্টাইল দেখেন এইভাবে পানি পানি লাগবে পানি লাগবে এটা এটা বাংলাদেশ ইতিহাস পানি লাগবে বাংলাদেশ ইতিহাস পানি লাগবে কে বাদ দিয়ে আগামী দিনে কোনো সেগুলার সংবিধান কোনো সেগুলার শিক্ষা পরণ করতে দেব না আমরা কোনো রক্ত দিয়েছে মুসলমান সংবিধান হবে সেকুলারিজম হতে পারে রক্ত দিয়েছে মুসলমান শিক্ষা ব্যবস্থা সেকুলারিজম মেনে নিবেন পাহারা দিবেন সংগ্রাম শেষ হয়েছে আমাদের আমরা জীবন্ত আমরা শুধু কথা বলি না কাজ করি আসেন এই যে উনি একজন কৃষক একজন কৃষক শারমিনার বাবা সাধারণ মানুষ দুই হাজার কয় সালে নিয়ে গেছে ওনার মেয়েকে বাইশ সালে দুই হাজার বাইশ সালে ওনার মেয়েকে নিয়ে গেছে দুষ্কি দুষ্কে এখানে প্রকাশনীতে আসেন এখানে আপনাদের উচিত ছিল প্রত্যেক প্রকাশনী আমাদের বড় সারবিনকে বরণ করা বই পুস্তক হাতিয়ে যাই হোক আসলে ধন্যবাদ জানাচ্ছি তারা অবশ্য বিলটা আবার আমার থেকে নিয়ে নিবে হয়তো আচ্ছা আপনারা মজুমদের পক্ষে থাকতে পারবেন অনেকে ভয় পায় মজুমদের থাকলে হারুন সাহেবের সাথে থাকলে একটু জঙ্গিবাদের ট্যাগ লেগে যাবে হ্যাঁ আর জঙ্গিবাদের ট্যাগ লাগবে আগামীকালে আগামী দিনে বিজয় চেক লাগবে রসুল্লার উপর চেক লাগিয়েছিল যাদের ঠেক লাগে নাই তাদের কোনো ইতিহাস রচনা হবে না যাদেরকে ট্যাগ লাগে তার ইতিহাস রচনা করবে আর আমরা বরাবরই আমরা ঐক্য ডাক দিয়ে দিচ্ছি আমরা সবার সাথে সম্মিলিত সমন্বয় করে আমরা কাজ করে যাব এবং যারা ইসলাম ভতির আছেন এখানে সময় আসছেন এখানে এখানে বিশুদ্ধ তৌহিদ বাদী ভাইয়ের আসছেন জমাত শিবির ভাইয়ের আসছেন এখানে তবলি জমাতের ভাইয়ের আসছেন চোরবনের ভাইয়ের আসছেন কমির প্রজন্মের ছেলেরা এখানে আছেন যেন শিক্ষিত প্রজন্মরা আছেন সবাইকে মিলে আমরা একসাথে বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা ইংশাল আমরা যখন কোনো বিষয়ে সমালোচনা করি ধর গণতন্ত্রের বিষয়ে এটা আমাদের একটা আমাদের এটা হিংসে বিদ্বেষে আলাপ মানে আমি আপনার কোন বিষয়ে হতে পারি কিন্তু আপনি সাথে বিদ্বেষ ধর্মের কি জন্য বা কিংবা আপনি আমার কোনো বিষয় একমন না হতে পারেন এটা একাডেমিক আলাপ আমরা পরস্পরের সমালোচনা করবো পর্যালোচনা করবো একাডেমিক জায়গা থেকে কিন্তু পরস্পরকে আমরা বিদ্বেষ পোষণ করবো পরস্পর প্রতি আমরা সবাই ঐক্যবদ্ধ এখানে যে প্রকাশনগুলো এসেছে এক এক প্রকাশনীর এক একটা চিন্তাধারা ধারা আছে কিন্তু সবাইকে আমরা ওয়েলকাম করেছি যে জায়গায় আমার সাথে আপনার মিল নাই সেক্ষেত্রে সেই জায়গায় আমি আপনার সাথে একাডেমিক ডিবেট করবো আপনার সাথে কথা বলবো আপনার সাথে কিন্তু বেশি জায়গায় আমরা মিল আছি বাংলাদেশের লড়াইকে আগামী দিনে একটা জুড়ে জায়গায় সীমাবদ্ধ রাখবেন আপনারা প্রথম জায়গাটা হলো ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলা করা কথা ঠিক কোনোভাবে আমরা যে দল করি না কেন হেফাজত ইসলাম জমাত ইসলাম চোরমুনাই তবলিক জেনারেল শিক্ষিত কমি প্রজন্ম সবার দায়িত্ব হল ভারতের রাজনৈতিক সাংস্কৃতিক সামরিক অর্থনৈতিক চারটা কথা আমি বলেছি কয়টা ভারতের রাজনৈতিক আগ্রাসন মানি ভারতের সাংস্কৃতিক আগ্রাসন মানি ভারতের অর্থনৈতিক আক্রাসন মানি এরপরটা কি ভারতের সামরিক আগ্রাসন মানি ভারত কোনোভাবে বাংলাদেশে সামরিক সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনৈতিক আগ্রাসন চালাতে পারবে না এই জায়গায় পুরো জাতি আমার লক্ষ্যবদ্ধ এরপরে আমেরিকা হলো একটু চালাক চালাক ও কি বলে ও বলে যে না না সব মুসলমান খারাপ নয় কিছু মুসলমান একটু একটু মরার টাইপের আছে ওদেরকে আগ্রহ সাথে এরকম বলতে চাই কথা ঠিকই না আমেরিকা বিভক্ত করতে চাই আমাদেরকে আমার ভাইরা যখন আমেরিকা কোন মুসলমানের প্রশংসা করবে আপনার প্রশংসা করবে যে ওরা ভালো আমাদের খুব খুশি হয়ে গেছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এরকম মাতার অঙ্ক অঙ্কন আসলে কি বলতো কমি মাতার কোনো জঙ্গি নাই সব জঙ্গি কলেজ বাড়ছে বিশ্ববিদ্যালয়ে এটা বলে সে কৌমিদেরকে কি করতে আলাদা করতো আমেরিকা যখন বলবে এই সমস্ত মুসলমান উদারবাদী মুসলমান অ্যারা মডেল মুসলমান তখন আপনাকে মনে করতে হবে সে আপনার শত্রু আপনার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য সে আপনাকে দিয়েছে আপনাকে ভারত শত্রুতে আমাদের এক নম্বরে হল কিন্তু বড় আছে তবে আমাদেরও বিচার বুদ্ধি আছে আমাদের আমরা একেবারে আমাদের যে আচরণ যেটা হোক কূটনৈতিক আচরণ আমরাও আমাদের রসুল্লাহ তেইশ বছরের জীবনে শুধু যুদ্ধ করছেন তা না শুধু বদবহৎ করছেন তা না বিরাট কূটনৈতিক সংগ্রাম তিনি করেছেন কার সাথে কিভাবে আচরণ করতে হবে মুশেকদের সাথে একরকম আচরণ তিনি দেখেন মক্কাতে ছিলেন আবু তালুককে তিনি সাথে রেখেছেন কথা ঠিক না বাংলাদেশেও কিছু আবু তালুক খুঁজে বের করতে হবে আমাদেরকে মদিনাতে গেছেন প্রথমে গিয়ে তিনি ইহুদেরকে বলছেন শান্তি তোমরা থাকো আসো একসাথে ঢুকতে করি করছে কিনা করছে এইভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই সংগ্রামে যেমন লড়াই আছে আক্রমণ আছে ক্ষিপ্র গতিতে তিনি কাফের দুটো ছাপিয়ে পড়েছেন আবার তিনি আপু করেছেন তিনি ব্যাগে গিয়েছেন তিনি শক্তি সঞ্চয় করেছেন প্রজ্ঞার পরিচয় দিয়েছেন আবার ময়দানে তিনি সবটা করছেন করছেন কি আমাদের নবীজির একতরফি চরিত্র ছিল না এই জন্য আপনার সিরকে ফলো করবেন বাংলাদেশও আমরা আমাদের নবীজির দেশ বৎসরের লড়াই সংগ্রাম আপোষ নরম গরম সব কিছু শিখেই আমরা বাংলাদেশে ওইভাবে আমরা কাজ করব সুতরাং হারুন সাপ আগ্নান সাপ গরম গরম এটা মনে করা ভুল আমরা নরম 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 না হলে এই সাহিত্য সংস্কৃতি আয়োজন করতাম আমরা আগামী একুশে ফেব্রুয়ারি আগামী একুশে বইমেলা আমি একদম ডান্তিক থেকে রুহামা পাবলিকেশন চেতনা মক্তাবতুল কি দেখা যাচ্ছে না এটা আশরাফ রাহনুমা এরপরে ফাতা এরপর আসলাফ তারপর আসুন্না এরপর হেমেন মার্ট এরপর নাসাব তারপরে প্রত্যয়ন আবরণ সমকালীন আসসালাম মোহাম্মদ আবল প্রয়াস হ্যাঁ বই হুদহুদ তারপরে হসন্ত এটা দেখা যাচ্ছে না এটা গার্ডিয়ান আমাদের গার্ডিয়ান তারপরে আরক এরপরে মিলহাম এরপর আর কি এদিকে কি আছে যারা আছে আমি আপনাদের সকলকে দৃষ্টি করব করবো সকলকে দৃষ্টি করব করবো দুই হাজার পঁচিশ সালের বইমালা হবে ইসলামিক বইমালা বাংলা একাডেমি হবে ইসলামিক বাংলা একাডেমি হবে এটা এটা আবেগের কথা আমার আমি আগে বলেছি আশির দশকের বাংলা একাডেমির বই দেখলে হাসিনা আমলের ইসলামিক ফাউন্ডেশনের বই দেখলে মনে হবে কলকাতার হিন্দুদের বই কথা বুঝলেন নেই ইতিহাস কেমন পরিবর্তন ইসলামিক ফাউন্ডেশনকে বানিয়েছে মুজিব্বাদের এটাকে কি বলে থেকে হিন্দুদের মন্দির মানে মুজিবাদের মন্দির ইসলাম ফাউন্ডেশন অথচ আশির দশকে একজন ব্যক্তির নাম নিলে আপনাদের মনে খারাপ লাগতে পারে হয়তো অনেকের আমি নামটা নিতে চাই জিয়াউর রহমানের মন্দের ভালো হিসেবে এই জিয়াউর রহমানের যে নীতি ছিল রাষ্ট্র আমি পূর্ণাঙ্গ তার নীতি ছিলাম একমত না তার জাতীয়বাদ গণতন্ত্র চেতনার সাথে আমি একমত না কিন্তু এই সেকুলার কাঠামোতে থেকে তিনি বাংলাদেশকে ইসলাম যে স্পেস দিয়েছেন এটা বাংলাদেশের ইতিহাস যেটা এই প্রজন্ম জানে না যেটা এটা বিএনপির মতো মূর্খদেরকে আমি কিছু করতে চাই না এরা আমার আত্মীয় স্বজন বিএনপির মন্ত্রী নদীরা আমার আত্মীয় স্বজন হ্যাঁ এদের পড়াশোনা কম এদের উচিত পড়াশোনা করা এই মন্ত্রীদের এই এমপিদের পড়াশোনা করা উচিত ঠিক আছে যাই হোক আপনারা জিও নমানোর চেষ্টা করেন ঠিক আছে অন্তত কমপক্ষে আপনাদের উচিত খালিদুর বলি হওয়া সেটা তো হতে পারবেন না সারাদিন ইয়ে হবা এটা তো হতে পারবেন না এটা হলো আবার জঙ্গিবাদের ঠ্যাক ভয় পাবায় না আপনারা কমবক্ষে যেও রহমান হওয়ার চেষ্টা করেন উপরে ফিসিভাদ বিরোধ হলের কথা বলেন তলথলে এমলিকে তলথলে ভারতের সাথে খাতিল করিয়ে এগুলো আমরা সব দেখি আমাদের চখনও গভীর ভয় পাওয়ার দরকার নাই এই দেশের বিএনপিকে বলেও বলবো আব জনতার সাথে কাতার যেন তারা যেন আবদ্ধ থাকে না তাদের কাতার মধ্য থাকে তো জিয়াউ রহমান একটা কাজ করেছিলেন সেটা হলো বাংলা একাডেমিকে তিনি হিন্দুত্ববাদের মুক্ত করেছিলেন এটা আমি এই জন্য বর্তমানে কিছু শৈতান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী যে যত অজ্ঞস্ত সম্পর্কে তত বড় বুদ্ধিজীবী বাংলাদেশে পড়াশোনা নাকি আর অরঞ্চেল বই দেখে বুদ্ধিজীবী হয়েছে তারা তো বেশি দূরে যেতে হবে না আমরা খুব অগণ না আমি এই দেশের সংস্কৃতি সংস্কৃতি এবং ধর্ম হয় সংস্কৃতি ধর্ম ধর্মান্তর শিক্ষা মন্ত্রণে দৃষ্টি আকর্ষণ করছি আপনার আশীর দশকের আশীর দশকের নব্বই দশকে বাংলা একাডেমির বইগুলোকে আবার পুনর্মোদন করতে হবে আবার ওই বইগুলো কোথায় কোথায় সেই বইগুলো সেই বইগুলোকে গুম করা হয়েছে এরা শুধু মানুষ গুম করে না বই গুম করে এরা জানেন আওয়ামী লীগের সভাপতি সমসুলক আমরিও সভাপতি প্রতিষ্ঠাতা সভাপতি বই লিখেছেন হ্যাঁ আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করুক বই লিখেছেন ইসলাম প্রতিষ্ঠা আমার লাইব্রেরিতে আছে গুম করছে পর বইটা আমরা কবর থেকে বের করছি বইটা আগের আওয়ামী ছিল ইসলামিক আমলিক ছিল আগে বাসানি রাত পর্যন্ত পরবর্তী আসিয়া এটা হলো এই বঙ্গবন্ধুর পত্রিকা আওয়ামী ভারতীয় আওয়ামী লীগ এটা বাংলাদেশ থেকে লীগ পর্যন্ত কিছু নাই যে আমলিক সেটা ভারতীয় আওয়ামী কি আওয়ামী লীগ এটা এটা ভারতীয় আওয়ামী এটা ওই সমস্ত লোকের না আওয়ামী এই তোমরা যারা আছো আওয়ামী লীগের শোনো আমার লাইব্রেরিতে আসো আমি দেখাবো সমস্ত বই ইসলাম প্রতিষ্ঠা বই নাম ইসলাম ইসলাম প্রতিষ্ঠা পদ্ধতি ওনার বই নাম সমস্ত এবং তাকে কিন্তু পরে পাগল উন্মাদ উপাধি দিয়ে তাকে এইভাবে তাকে এইভাবে তাকে বিতাড়িত করা হয়েছে তাকে এই আওয়ামী লীগের চক্রান্তে সুতরাং আওয়ামী রক্তে ইসলামের যে প্রাণ আছে সে প্রাণের সাথে বিশ্বাস ঘাতকতা না করা আগামী দিনে যাই হোক অনেক ইতিহাস আমরা জানি না বাংলা একাডেমিতে বিগত ইসলামী মূল্যবোধের পক্ষে পক্ষে বাংলাদেশের বিরুদ্ধে যে সমস্ত বইগুলো বের হয়েছে উন্নত মানের সে উন্নত মানের বইগুলো বের করতে হবে আর আওয়ামী লীগ দিবে কি আছে জাফর ইকবাল ও কোন পারমাণিক চুল্লি তৈরি করতে পারে না সায়েন্স ফিকশনের গল্প লিখে সে ঠিক আছে হ্যাঁ আমি কেমব্রিজের ডক্টর প্রফেসর নজরুল সাহেবকে বলেছিলাম আমার আঙ্কেল এই জায়গাটা কিন্তু ওনার নজরুল সাহেবের তো আমি বললাম আঙ্কেল আপনি তো সবসময় দেশে বিদেশে সফর করেন বিজ্ঞান নিয়ে কাজ করেন যাবার সব তো বিজ্ঞানের গল্প লেখে উনি তো বিজ্ঞানের কাজ করেন না এই মাঠে বলেছিলাম এই মাঠে একটা সেমিনার ছিল মাদ্রাসা যাই হোক ভাইরা আমার আমাদের লড়াইয়ের সাথে আমাদের কাজ যুক্ত আছে আমাদের আপনারা আজকে আপনারা একটা উন্মুক্ত আকাশের নিচে সমবেত হয়েছেন ইসলামের সাংস্কৃতিক জাগরণ অংশ হিসেবে আপনাকে এসেছেন আমার ভাই আবু তাহাব আপনারকে স্বাগত জানাতে এসেছেন আবু আপনার শুধুমাত্র তার চেতনার জন্য গুম হয়েছে কথা ঠিক কিনা আপনারা প্রত্যেকের সময় আবু তাহ হতে পারবেন যখন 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 আপনার ইসলামী চেতনার পক্ষে লড়তে গিয়ে আপনারা নিজের জীবনের বাঁচ দিবেন তখন ঘুমের ছেলে আসবে খুনের ছেলে আসবে কিন্তু আপনি সামনে দিকে এগুলো থাকবেন আপনারা দেখতে পেয়েছেন তো আল্লাহ আমাদের সাথে আছে বাংলাদেশে আমরা কারাগার থেকে বের হয়েছি আমার আল্লাপা হাজিরাকে পতন করিয়ে দিয়েছেন এই রমজান মাসে আমি একটা বায়াত নিয়েছিলাম আল্লা মুহুল্লা কাছে জেনারেল শিক্ষিত তো ওঠেই আলো কপি লেগে গেছে শেষ হারুন শেষ ভারত খাই ফেলবে এখন এই তো কয়েক সপ্তাহের ভিতরে কয়েকদিনের ভিতরে খাই ফেলবে আজ হারুন ঠিক আছে হাজিরা কিন্তু নাই কিন্তু আজ যুম নেই বাইরে কিন্তু হাজিরা কিন্তু জেলাখানোর বাইরে হাজিরা কিন্তু এখন নিজেই ভারতে যেখানে সেখানে সে গোপন আছে কিন্তু সেখানে সে ভারতে হারতে পারতেছে না তার বাড়িতে সে আজকে স্বাধীন নেই সে হাজিরা তার বাড়িতে স্বাধীন নেই তার শ্বশুর বাড়ি নাকি বলতে পারবো না সেটা মানুষ কেন তাকে তার শ্বশুর বাড়ি তার সেটা শ্বশুর বাড়ি নেই স্বাধীন নেই যাই হোক আমার ভাইরা এখন আমাদের বলার পক্ষ থেকে আপনাদের বোন কারামুক্ত আরো অনেক বোনেরা কিন্তু কারাগারে আছে আমি রাষ্ট্রকে বলতে চাই কারাগারে আমাদের যে সমস্ত বোনেরা আছে সবাইকে ছেড়ে দিতে হবে সবাইকে

মাহমুদুর রহমান কেন জেলে থাকবে কেন জেলা থাকবে কিসের বিপ্লব হয়েছে এটা এটা কোন ধরনের বিপ্লব যেই বিপ্লবের মাহমুদুর রহমানকে জেলে থাকতে হয় সুতরাং আজকের অডিয়েন্স থেকে মাহমুদুর রহমানকেও আমরা মুক্তির দাবি জানাচ্ছি আমরা আমার ভাইরা আমাদের রাজনৈতিক লড়াই চেয়েও আমাদের শাস্তি লড়াই গুরুত্বপূর্ণ সেজন্য আপনারা আপনাদের অন্তত একটা শক্তি আপনাদের আছে আছে কিনা আপনাদের হাতে একটা যন্ত্র আছে সেটা হচ্ছে একটা মোবাইল আছে আপনাদের হাতে আঙ্গুলা সাহা দেওয়া এই শক্তির উত্থানের পরে এই জয় ইহুদিদের সাথে পরিকল্পনা করে ডিজিটাল বাংলাদেশ নির্মাণ করতে চেয়েছিল আজ থেকে পনেরো বছর আমি বলেছিলাম ইনশাআল্লাহ ডিজিটাল বাংলাদেশ তাদের জন্য গুবেরক হবে তাদের জন্য এবং এই ডিজিটাল বাংলাদেশ সবই ইসলামিক ডিজিটাল বাংলাদেশ তারা চেয়েছিল সেকুলার ডিজিটাল বাংলাদেশ বলার জন্য যে ডিজিটাল বাংলাদেশ দিয়ে ইসলামে তারা বারোটা বাজাতে চেয়েছিল আর তাদের নিজেদের বারোটা বাজে গেছে ডিজিটাল সিস্টেমে তারাই কী করলো ক্ষমতায় আসলো ডিজিটাল বাংলাদেশ নির্মাণের কথা বলে আর তারাই ডিজিটাল বাংলাদেশকে বন্ধ করে দিয়ে ফেসবুক বন্ধ অনলাইন বন্ধ হোয়াটসঅ্যাপ বন্ধ সব তারা বন্ধ করে কথা ঠিক কিনা যে অস্ত্রকে তারা ইসলাম বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছিল সে অস্ত্র তাদের বিরুদ্ধে চলে গেল একদিন আলহামদুলিল্লাহ শত্রুকে চিনবেন শুধু শেখ হাসিনা না শত্রু চিনবেন কিছু মিডিয়া আর আমাদের শত্রু কথা ঠিক কিনা প্রথম আলো নিজস্ব এজেন্ডা আছে প্রথম আলো নিজস্ব এজেন্ডা আছে প্রথম আলোকে মনে রাখবেন এই দেশে হাসিরা চলে গেছে প্রথম আলু চাই নাই আমরা প্রথম আলোকে চাই আপনাদেরকে বার্তা দিচ্ছি আগের প্রথম আলো আর বাংলাদেশে চলবে না নতুন প্রথম আলু হলে সেটা চলতে পারবে মন মতো যে কোনো মিডিয়া ইসলাম যদি কথা বলবে সেই মিডিয়া খেরাও হবে সেই মিডিয়া আপনার সাথে থাকবেন তো আপনারা শুধু এক বইমেলাতে ইসলামকে আমরা চিন্তা করতে পারবো লড়াই গভীর লড়াই ওড়াই দীর্ঘ সেই দীর্ঘ লড়াই আমাদের ইসলাম আমাদের সাথে আমাদের লড়াই যেতে হবে সে লড়াই